বাংলাদেশ জামাতে ইসলামীর উদ্যোগে আয়োজিত ১৯ জুলাই জাতীয় সমাবেশ সফলভাবে সম্পূর্ণ হওয়ায় সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছে দলটি। রবিবার এক বিবৃতিতে জামাতের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, গতকাল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত বাংলাদেশ জামাতে ইসলামের জাতীয় সমাবেশ সর্বস্তরের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অত্যন্ত সফলভাবে সম্পূর্ণ হয়েছে। এ সফল আয়োজনের জন্য আমরা দেশবাসী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সাংবাদিক, বুদ্ধিজীবী, পেশাজীবী, ছাত্র, কৃষক, শ্রমিক, ওলামা একরাম, অমুসলিম সম্প্রদায় সহ সংশ্লিষ্ট সকলকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। তিনি বলেন, এ সফলতার পেছনে মহান আল্লাহর খাস রহমত, জনগণের ভালোবাসা ও সবার আন্তরিক সহযোগিতা কাজ করেছে। আমরা আল্লাহ তাআলার প্রতি কোটি কোটি শুকরিয়া আদায় করছি। ১৯ জুলাই সকাল থেকে সোহরাওয়ার্দী উদ্যানে ঢল নামে জামাতের কর্মী সমর্থকদের। দেশের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মানুষ ট্রেন, বাস ও লঞ্চে করে ঢাকা এসে সমাবেশস্থলে যোগ দেন। সমাবেশ স্থলের ভেতরে বাইরে লাখো মানুষের জমায়েত হন। ঢাকার বাইরে থেকে আসা এক কর্মী জানান, আমাদের উপজেলা থেকেই ৪০টি বাসে প্রায় ৩০,০০০ মানুষ এসেছে। কেউ ট্রেনে, কেউ লঞ্চে, সবাই উপস্থিত হয়েছে এই ঐতিহাসিক সমাবেশে। বিভিন্ন অঞ্চলের অংশগ্রহণকারীদের হাতে দেখা গেছে জামাতের প্রতীক দাঁড়িপাল্লা সম্বলিত ব্যানার, টি-শার্ট ও পাঞ্জাবি। সোহরাওয়ার্দী উদ্যানে কানায় কানায় পূর্ণ হয়ে পড়ে সকাল ৯টার মধ্যেই। সমাবেশে শৃঙ্খলা ও ব্যবস্থা নিশ্চিতে প্রায় ২০,০০০ স্বেচ্ছাসেবক সক্রিয়ভাবে দায়িত্ব পালন করেন। হাইকোর্ট, শাহবাগ, মৎস্য ভবন সহ আশেপাশের এলাকায় তারা নির্দিষ্ট গেট দিয়ে অংশগ্রহণকারীদের প্রবেশ ও সহযোগিতা করে। সবার পরনে ছিল এক ধরনের ইউনিফর্ম, যা গোছানো আয়োজনের প্রতিচ্ছবি। সমাবেশে দলটি ৭ দফা দাবি উপস্থাপন করে, যার মধ্যে রয়েছে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন পরিবেশ নিশ্চিতকরণ, অতীতের সব গণহত্যার বিচার, মৌলিক সংস্কার প্রতিক্রিয়া, জুলাই সনদ বাস্তবায়ন, আহত ও শহীদদের পরিবার পুনর্বাসন, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, প্রবাসী ১ কোটি ভোটারের ভোটাধিকার নিশ্চিতকরণ। jamaat দাবি করে ইতিহাসে এটাই তাদের প্রথম এককভাবে আয়োজিত বৃহৎ জাতীয় সমাবেশ, যা শান্তিপূর্ণ পরিবেশে সফলভাবে সম্পূর্ণ হয়েছে। অসুস্থ আমিরে jamaat ডাক্তার শফিকুর রহমানকে দেখতে ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ ছুটে যান। তারা তার সুস্থতার জন্য দোয়া করেন এবং চিকিৎসার খোঁজখবর নেন। আমিরে jamaat ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।